এই মুহূর্তে একটা বড় খবর আসছে কৃত্রিম বুদ্ধিমত্তার জগৎ থেকে। জনপ্রিয় এআই চ্যাট সার্ভিস Grok বিশ্বজুড়ে একটা মারাত্মক সার্ভার বিভ্রাটের শিকার হয়েছে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কী ঘটেছে। যুক্তরাষ্ট্র জুড়ে হাজার হাজার ব্যবহারকারী হঠাৎ করেই দেখতে পান যে তারা গ্রকের অ্যাপ বা ওয়েবসাইট কোনোটিই ব্যবহার করতে পারছেন না। যারা দৈনন্দিন কাজের জন্য এই এআই পরিষেবার ওপর অনেকটাই নির্ভরশীল, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ব্যাপক হতাশা তৈরি হয়েছে। কিন্তু এই যে বিভ্রাট, এর আসল মাত্রাটা ঠিক কতটা ছিল? সার্ভিস মনিটরিং প্ল্যাটফর্ম ডাউন ডিটেক্টরের ডেটা থেকে আমরা এর একটা বেশ পরিষ্কার চিত্র পাচ্ছি। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল কত দ্রুত এই সমস্যাটা ছড়িয়ে পড়েছে। দেখুন, যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় অনুযায়ী দুপুর দুটো পনেরো মিনিটে প্রথম রিপোর্ট আসা শুরু হয়, আর ঠিক এক ঘন্টারও কম সময়ে, মানে বিকেল তিনটের মধ্যে অভিযোগের সংখ্যা একেবারে চূড়ায় পৌঁছে যায়। ভাবা যায়, বিকেল তিনটার মধ্যেই দুই হাজারেরও বেশি ব্যবহারকারী রিপোর্ট করেছেন। এই সংখ্যাটাই কিন্তু বলে দেয় যে এটা কোনো ছোটখাটো সমস্যা ছিল না, এটা ছিল একটা বিশাল সিস্টেম ফেলিয়ার। তো ব্যবহারকারীরা ঠিক কী ধরনের সমস্যার কথা বলছিলেন? জানা যাচ্ছে কারো অ্যাপ লোড হচ্ছিল না, কারো ওয়েবসাইটে শুধু এরর মেসেজ দেখাচ্ছিল, আর সবচেয়ে বড় সমস্যা, Grok কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছিল না। মানে স্ট্যান্ডালোন অ্যাপ হোক বা এক্সের ভেতরের ইন্টিগ্রেটেড ভার্সন, কোনোটাই কাজ করছিল না। এই সব তো গেল টেকনিক্যাল ডেটার কথা, কিন্তু এর একটা মানবিক দিকও আছে, তাই না? চলুন দেখি সোশ্যাল মিডিয়ায় মানুষজন কিভাবে তাদের হতাশা প্রকাশ করছিলেন। ডাউন ডিটেক্টরে একজন ব্যবহারকারীর একটা কথাই যেন সবার মনের কথা বলে দিচ্ছিল। তিনি লেখেন, Grok থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না, বারবার চেষ্টা করেও একই অবস্থা। এই একটা বাক্যেই যেন পুরো পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যায়। এখানে একটা বেশ অদ্ভুত ব্যাপারও কিন্তু সামনে এসেছে। ব্যবহারকারীরা জানাচ্ছেন, মূল এক্স প্ল্যাটফর্ম কিন্তু একদম ঠিকঠাক চলছিল, মানে সমস্যাটা ছিল শুধু গ্রকের ভেতরে। এক্সের সাথে যুক্ত থেকেও এটা যেন পুরোপুরি একা বিকল হয়ে পড়েছিল। অবশ্য এই হতাশার মধ্যেও কেউ কেউ রসিকতা করার সুযোগ ছাড়েননি। যেমন একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এখন আমাকে নিজের মস্তিষ্ক ব্যবহার করতে হচ্ছে। কথাটা শুনতে মজার হলেও এটা কিন্তু একটা গভীর সত্যি তুলে ধরে, আমরা কতটা নির্ভরশীল হয়ে পড়ছি এআই এর ওপর। এত বড় একটা ঘটনার পর সবার চোখ ছিল গ্রকের মূল কোম্পানির দিকে, তারা কি বলছে। কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও তাদের দিক থেকে কোনো সাড়াই পাওয়া যাচ্ছিল না, যা ব্যবহারকারীদের উদ্বেগ আরও বাড়িয়ে দিচ্ছিল। এখানে জানিয়ে রাখা ভালো, এই প্রতিবেদন তৈরি করার সময় পর্যন্ত কোম্পানির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। কেন এই বিভ্রাট বা কখন ঠিক হবে কিছুই জানানো হয়নি। স্বাভাবিকভাবেই হাজার হাজার ব্যবহারকারীর মনে এখন দুটো প্রশ্নই ঘুরছে। প্রথমত, এমন একটা অত্যাধুনিক এআই সার্ভিস কেন এভাবে ভেঙে পড়ল? আর দ্বিতীয় এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, পরিষেবা আবার কবে স্বাভাবিক হবে? আসলে এই ঘটনাটাকে আর বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই, কারণ এটা প্রথমবার নয়।
বারবার এমনটা হওয়ায় গ্রকের নির্ভরযোগ্যতা নিয়েই এখন একটা বড় প্রশ্ন উঠে গেছে। একজন ব্যবহারকারীর একটা মন্তব্য পুরো ব্যাপারটা খুব ভালোভাবে তুলে ধরেছে। তিনি বলেছেন, যদিও গ্রক ভালো পরিষেবা দেয়, সাম্প্রতিক বারবার বিভ্রাট এর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। দেখুন, একটা সার্ভিস যতই ভালো হোক, তা যদি স্থিতিশীল না হয়, তাহলে ব্যবহারকারীদের আস্থা ধরে রাখা খুব কঠিন।
সব মিলিয়ে শেষ পর্যন্ত একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। গ্রকের প্রযুক্তি হয়তো খুবই উন্নত, কিন্তু এই বারবার বিভ্রাট কি এটাই বুঝিয়ে দিচ্ছে যে এর আসল প্রতিযোগী বাইরে কেউ নয়, বরং এর নিজের সিস্টেমের স্থিতিশীলতাই এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ? এই প্রশ্নের উত্তরের ওপরেই হয়তো নির্ভর করছে গ্রকের ভবিষ্যৎ।